আমরা লাইভে যুক্ত হয়েছি এই পূর্বধলা উপজেলার কাজলা যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এর আগে দেখেছি যে লাউখাই যে কেন্দ্রের যে পরিস্থিতি, তো আমরা এখন দেখাচ্ছি যে এই পূর্বধলা উপজেলার এই বারো নং বৈরাটি ইউনিয়নের কাজলা যে যে ভোট কেন্দ্রটি রয়েছে সেই ভোট কেন্দ্রে তো পুরুষদের তুলনায় মহিলাদের সংখ্যা অনেকটাই বেশি, যে মহিলা ভোটারের সংখ্যা অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি খুবই একটা শান্তশিষ্ট একটা পরিস্থিতি। আর ভোটারের যে অবস্থা সেটা যত এই সকাল গড়িয়ে যে বিকাল যাচ্ছে, বিকাল দুপুর হচ্ছে, তো সেই সময়ে ভোটারের যে পরিস্থিতির সংখ্যা তো বেড়েই চলেছে। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে পুরুষ ভোটার সংখ্যার থেকেও মহিলা যে ভোটার সংখ্যা যে যেটা রয়েছে সেটা অনেকটাই বেশি। আর ভোট কেন্দ্রের যে পরিস্থিতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কাজলা কেন্দ্রের তো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা কাচ্চা থেকে শুরু করে
Ice cream, ice cream, ice cream.
Ice cream মার্কা, হ্যাঁ
জি জি।
তো দেখতে পাচ্ছেন যে তো কাজলা এই সরকারি কলেজে সরকারি যে প্রাইমারি স্কুল রয়েছে, তো কাজলা সরকারি প্রাইমারি স্কুলের যে ভোট কেন্দ্রে পূর্বধলা উপজেলার যে কাজলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমরা ভোট কেন্দ্রে এসেছি। তো এতক্ষণ থেকে গেছিলাম যে লাউকাই কেন্দ্রের যে ভোটারের যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। তো এখন এসেছি আমরা কাজলা সরকারি প্রাইমারি স্কুলের যে ভোট কেন্দ্রের পরিস্থিতি। তো খুব উৎসব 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 মুখরিত পরিবেশে ভোট কেন্দ্রে এই কাজলা ভোট কেন্দ্রে ভোট কার্যক্রম যে পরিচালিত হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী খুব কঠোর অবস্থানে রয়েছে। তো তারা তাদের যে দায়িত্ব পালনের যে একটা এই যে দায়িত্ব পালনের যে একটা দায়িত্ব পালনের এই অঙ্গীকারবদ্ধ যে তারা হয়েছিল, তো সেভাবেই তারা এক মাঠে কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে গ্রাম পুলিশ, তারপরে হচ্ছে যে আনসার বিডিপি এবং যে বাংলাদেশ পুলিশ পুলিশ তারা এই কাজলা কেন্দ্রে, কাজলা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে তারা অবস্থান করে তারা পাহাড় এই ভোট পাহারা দিচ্ছে এবং সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে এই ভোট কেন্দ্রে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা উৎসব মুখরিত পরিবেশে যে কাজলা যে উৎসব মুখরিত পরিবেশে যে ভোট গ্রহণ চলছে। তো লাউকাই কেন্দ্র কেন্দ্র থেকেও তো এই কাজলা ভোট কেন্দ্রের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা একটু যে ভোটারের সংখ্যা অনেকটাই বেশি এবং জমজমাট। তো এর আগে আমরা ছিলাম যে তারপরে একটা সিলিমপুর যে কেন্দ্রটা রয়েছে, সিলিমপুর যে কান্দুলিয়া, তারপর এই পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছিল সেটি সেগুলো ছিল যে সিলিমপুর কেন্দ্রে, সেটা আমরা অবস্থান করেছিলাম। তো দেখতে পাচ্ছি যে এই কেন্দ্র কেন্দ্রতে ভোটারের সংখ্যা, বিশেষ করে যে মহিলা ভোটারের সংখ্যা আমরা বেশি বেশি পেয়েছি এই স্থানে। তো যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা জমজমাট একটা উৎসব মুখরিত পরিবেশে এই ভোটকে ভোট কার্যক্রম শুরু হয়েছে। তো দেখা যাচ্ছে যে এই ভোট কেন্দ্র থেকে যে মুরব্বী মুরব্বী তারপর বৃদ্ধ যে যারা রয়েছে তারা ভোট দিয়ে বাইর হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা মনোরম পরিবেশে ভোট গ্রহণ, ভোটের যে কার্যক্রম শুরু হয়েছে। তো আমরা এখন চলে যাব যে যে দায়িত্বে থাকা যে লোকগুলা রয়েছে, তো বিশেষ করে একজন যে গ্রাম পুলিশ, ওনার কাছ থেকে জানবো যে ভোটারের যে পরিস্থিতি, যে বর্তমান যে অবস্থা এবং সকাল থেকে কীরকম এই জায়গাটিতে হয়েছে। তো আমরা জানতে চাচ্ছি যে আপনার যে সকাল থেকে তো আপনার এই সকাল আটটা থেকে যে ভোট গ্রহণের যে কার্যক্রম হয়, তো তখন এই কেন্দ্রে কোনো ঝামেলা বা কোনো রকম কোনো অ মানে ঘটনা, কোনো রকম খারাপ ঘটনা কি ঘটেছে এই কেন্দ্রে বা কীরকম সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটারের সংখ্যা, এটা এই বিষয়ে একটু বলেন।
মানে এখানে সুস্থভাবে ভোটার চলছে, কোনো গ্যাঞ্জাম হয় নাই এখন পর্যন্ত, কোনো গ্যাঞ্জাম সম্ভাবনা হইতেছে না।
তো আপনারা তো তাহলে এই যে যে সকাল থেকে যে ভোট গ্রহণ, সকাল আটটা থেকে যে ভোট গ্রহণের যে কার্যক্রম শুরু হয়েছে, তো সুষ্ঠুভাবে এই কেন্দ্রতে যে ভোট গ্রহণ চলছে।
সুস্থভাবে চলছে।
তো ধন্যবাদ আপনাকে। তো আমরা জানতে চাচ্ছি যে আরেকজন আনসার ভিডিপির সদস্য বাংলাদেশ, তো ওনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই ভোট কেন্দ্রের যে পরিস্থিতি। তো আপনি সকাল থেকে এই ভোট কেন্দ্রে আপনি যে দায়িত্ব পালন করছেন, তো কোনো ঘটনা বা খারাপ ঘটনা এই কেন্দ্রে ঘটেছে কিনা বা কীরকম পরিবেশে এই কেন্দ্রে ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে এই বিষয়ে একটু বলেন।
না ভাই, সকাল থেকে সুন্দরভাবে ভোট চলছে। আমরা অবশ্য নিরাপত্তা পালন করে যাচ্ছি, কোনো সমস্যা হয় নাই এখন পর্যন্ত, কোনো ঝামেলা হয় নাই, শৃঙ্খলাভাবে ভোট হচ্ছে।
গেছি গা, তুলে এসে গেলাম, ভুট্টা দেওয়া চালাম না, ভুট্টা দেওয়া চালাম।
আর ভোট মোটামুটি ভালোই হচ্ছে, তেমন বেশি না।
এই অনুমানিক অনুমানিক কত পার্সেন্ট যে কাস্ট হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, অনুমানিক এই যে মনে হয় যে ষাট পার্সেন্ট হবে।
অনুমানিক ষাট পার্সেন্ট অনুমানিক। তো এই কেন্দ্রে ষাট পার্সেন্ট। ধন্যবাদ আপনাকে। তো অনুমানিক যে এই কেন্দ্রতে যে ষাট পার্সেন্টের মতো ষাট পার্সেন্টের মতো যে ভোট গ্রহণ যে শুরু হয়েছে, তো এই কাজলা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভোট কেন্দ্র থেকে এই লাউগাঁয়ের পরে এখন কাজলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোট কেন্দ্রের এখন লাস্ট আপডেট। তো পরে চলে যাব আমরা বারো নং বৈরাটি ইউনিয়ন, সেই আপডেট দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।